কিছু গল্প শুধুই শব্দ নয়, কিছু গল্প আসলে হৃদয় স্পন্দন। আজ আপনাদের শোনাব এমনই এক উপাখ্যান, এক ধনী বস অরিন্দম সিংহ আর এক সাধারণ ছেলে রাহুল। সমাজের চোখে যা ছিল অসম্ভব, হৃদয়ের কাছে তাই ছিল একমাত্র সত্য। শুনুন সেই গল্প, যেখানে কান্না আর হাসি মিলেমিশে তৈরি করেছে এক অনন্ত ভালোবাসার প্রতিশ্রুতি। রাহুল ছিল ছোট শহরের ছেলে, চোখে এক রাশ স্বপ্ন, কিন্তু জীবনটা বড্ড সরল। সে জানত না তার এই সরলতাই একদিন পাহাড় টলাবে। অন্যদিকে অরিন্দম সিংহ শহরের ত্রাস, ক্ষমতাধর ব্যবসায়ী, সবাই তাকে ভয় পেত। কিন্তু কেউ দেখেনি তার বুকের ভেতরে জমে থাকা একলা মানুষটাকে। ওনার কফিটা আজ আমিই বানালাম, জানি না স্যারের পছন্দ হবে কিনা। উনি যা গম্ভীর, ভয়েই হাত কাঁপছে। এই কফিটা কে বানিয়েছে? স্যার, আমি শুধু একটু সাহায্য করতে চেয়েছিলাম। তুমি কি জানো রাহুল, এই এক কাপ কফি আজ আমার পুরো দিনটা সুন্দর করে দিল। ধন্যবাদ। ওই ছোট্ট ধন্যবাদে মিশেছিল এক অদ্ভুত ভালো লাগা, যেন বহুদিনের খরা শেষে এক পশলা বৃষ্টি।
We need to address these discrepancies immediately. I agree, but we also need to consider the implications.
দিন গড়াতে লাগলো। কাজের ফাঁকে ছোট ছোট কথা, লাঞ্চ ব্রেকে আর চোখে তাকানো।
To address these discrepancies immediately.
Arindam বুঝতে পারছিল Rahul তাকে এমনভাবে দেখে যা আগে কেউ দেখেনি।
I agree, but we also need to consider the implications.
স্যার, আপনার হাসিটা অদ্ভুত সুন্দর।
See from the latest reports, our projections are on track, but we need to address the third quarter discrepancy.
এটা দেখলে অফিসের সব ক্লান্তি ভুলে যাই। আর তোমার সততা আমাকে মনে করিয়ে দেয় এই যান্ত্রিক শহরেও মানুষ আসলে ভালো হতে পারে। জানো রাহুল, আমি কখনো কাউকে বিশ্বাস করিনি। সবাই আমার টাকাকে ভালোবাসে, আমাকে নয়। কিন্তু তোমার কাছে আমি নিজেকে খুঁজে পেয়েছি। আমি কিছু চাই না স্যার, আমি শুধু আজীবন আপনার ওই হাসি মুখটা দেখতে চাই। আমি সব সময় আপনার পাশে থাকতে চাই। কিন্তু প্রেম যেখানে, সমাজ সেখানে বাধা হয়ে দাঁড়াবেই। অফিসের করিডোরে শুরু হলো কানাঘুষো। দেখেছিস বসের সাথে রাহুলের ঢলাঢলি? ধনী বস আর ওই গরিব ছেলে, ভাবা যায়? আরে এসব টেকে না, কয়েকদিনের মোহ, দেখিস খুব খারাপভাবে শেষ হবে। ওরা কি সত্যি বলছে? আমি কি অরিন্দমের যোগ্য নই?
As you can see from the latest reports, our projections are on track, but we need to address the third quarter discrepancy.
সমাজ কি আমাদের কোনোদিন মেনে নেবে, নাকি আমি সরে যাব? একদিন বড় এক প্রজেক্ট ব্যর্থ হল, দোষ পড়ল রাহুলের ঘাড়ে। অরিন্দম জানতেন বস হিসেবে তাকে কঠোর হতে হবে, কিন্তু প্রেমিক হিসেবে সবাই আমাকেই দোষ দিচ্ছে।
I think this is one of the best sunsets we've seen yet. Definitely. It's like the city just lights up in a whole new way. Can you Believe how beautiful this is? It feels like we're the only ones here.
আপনিও কি আমাকে ছেলে দেবেন sir? শোনো, আমি বস হিসেবে যা বলার বলবো, কিন্তু মানুষ হিসেবে আমি সবসময় তোমার পাশে আছি। শুধু পৃথিবী যেন না দেখে। আমাদের যুদ্ধটা আমাদেরই লড়তে হবে।
I think this is one of the best sunsets we've seen yet. Definitely. It's like the city just lights up in a whole new Can you believe how beautiful this is?
এই মুহূর্তগুলো মনে হচ্ছে সময় থেমে গেছে।
It feels like we're the only ones here.
হ্যাঁ, শুধু আমরা, আর কেউ নেই। কেউ আমাদের আলাদা করতে পারবে না। পরিস্থিতি অসহ্য হয়ে উঠল। রাহুলের ভবিষ্যৎ যখন ঝুঁকির মুখে, অরিন্দম নিল এক কঠিন সিদ্ধান্ত। ক্ষমতা নয়, প্রেমই তার কাছে বড় হয়ে উঠল। চলো রাহুল, এই শহর, এই পরিচিতি সব ছেড়ে দিই। যেখানে আমাদের বিচার করা হবে না, চলো সেখানে যাই।
We need to figure this out tonight. It's our only chance.
চলুন, আমরা একে অপরের পাশে আছি, আর সবকিছু পারা সম্ভব।
We need to figure this out tonight. It's our only chance.
আমাদের নিজের পথ আমরা নিজেরাই গড়ব। নতুন শহরে নতুন পরিচয়, তারা আজ সুখী। তাদের গল্প আমাদের শিখিয়ে গেল, সত্যিকারের প্রেম ব্যাংক ব্যালেন্স দেখে না। প্রেম মানে শুধু অনুভূতি নয়, প্রেম মানে সাহস। আর সবশেষে, যদি দুজন মানুষ একে অপরের হাত শক্ত করে ধরে থাকে, তাহলে সমাজ যতই চোখ রাঙাক, ভালোবাসাই জিতবে সব সময়।
We need to figure this out tonight. It's our only chance. We need to figure this out tonight. It's our only chance.
আপনি কি কখনো এমন প্রেম অনুভব করেছেন, যার জন্য সব ছেড়ে দেওয়া যায়?
We need to figure this out tonight. It's our only chance.
ভয় পাবেন না, আপনার আশেপাশের মানুষের জন্য সাহসী হন, ভালোবাসার আলো ছড়িয়ে দিন, কারণ দিন শেষে এই ভালোবাসাই আমাদের বাঁচিয়ে রাখে।
We need to figure this out tonight. It's our only chance.